রাত 2টো বাজে। একজন ট্রাফিক পুলিশ দেখতে পেলেন বহু বছর ধরে বন্ধ এক রেল স্টেশনে একটি ট্রেন এগিয়ে আসছে। তাড়াহুড়ো করে ক্যামেরা বের করলেন, কিন্তু ট্রেনটা চোখের সামনে থেকেই অদৃশ্য হয়ে গেল। আশেপাশে কেউ নেই, সিসিটিভি ফুটেজে কিছু ধরতে পারল না। এবং আশ্চর্য ব্যাপার, এই ঘটনাটা ৭০ বছর ধরে ঘটছে, একই সময়ে একই স্টেশনে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা ঘটেছে ভারতের মধ্যপ্রদেশে বেগুনকোদার নামে এক পুরনো রেল স্টেশনে। সরকারিভাবে এই স্টেশন 1967 সালে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু আজও মাঝরাতে লোকজন বলে কেউ এক সিটি বাজিয়ে যাচ্ছে, ট্রেনের শব্দ, বগির ঝাঁকুনি, কিন্তু কোথাও কোনো ট্রেন নেই। এই স্টেশনের পেছনে একটি ভয়াবহ ইতিহাস আছে। শোনা যায় এক মেয়ে ট্রেনের নিচে কাটা পড়ে মারা যায়। তারপর থেকে স্টেশনের লোকজন অদ্ভুত ছায়া দেখতে শুরু করে, ট্রেনের আওয়াজ শোনে, অথচ কোনো ট্রেন যায় না। একদিন এক কর্মচারী বলেন, তিনি রাতে অফিসে কাজ করছিলেন, তখন কেউ একজন দরজার বাইরে এসে বলে, টিকিট কেটে যাও। দরজা খুলে দেখেন কেউ নেই। পরের দিন সকালে ওই কর্মচারী পাগল হয়ে যায়। অনেকে ভাবেন এটা তো ভুতুড়ে ব্যাপার, কিন্তু বিজ্ঞানের চোখে দেখা যায়। মনোবিজ্ঞানীরা বলেন রেসিডুয়াল ইকো থিওরি, একটি স্থানে যদি কেউ হঠাৎ মৃত্যুবরণ করে, সেই সময় শব্দ প্রতিচ্ছবি এক ধরনের মেমোরিতে ইনপুট তৈরি করে ফেলে। এই ধারণা অনুযায়ী রাতের নীরবতায় সেই ঘটনার পুনরাবৃত্তি আমাদের কানে ফিরে আসে, কিন্তু বাস্তবে নয়, মনসত্বে। আর একদল বিজ্ঞানী বলেন রেল লাইনের নিচে ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হয়, যা মানুষের ব্রেনে হ্যালুসিনেশন তৈরি করে। 2008 সালে একদল গবেষক গিয়েছিল বেগুনকোদর রেল স্টেশনে তারা রাত কাটানোর জন্য। তারা ক্যামেরা বসায়, সাউন্ড রেকর্ড অন করে করে দেয়। রাত 2টো 15-তে স্পষ্টভাবে ক্যামেরায় ধরা পড়ে না, ট্রেনের হরেনের শব্দও আসে না, হালকা কম্পনেরও শব্দ আসে না। ভিডিওতে কোনো কিছুই দেখা যায় না, শুধু দেখা যায় ফাঁকা রেল স্টেশন। তাদের রিপোর্ট বলে সায়েন্স দিয়ে পুরোপুরিটা ব্যাখ্যা করা সম্ভব, কারণ আমরা এক রাত কাটিয়েছি, ওখানে কোনো কিছুই দেখতে পাইনি। চলুন এবার শুনি একজন প্রত্যক্ষদর্শীর মুখে সেই রাতের ঘটনা। আমি থেমে থাকলাম, তারপর হঠাৎ একটি ট্রেন গেল আমার পাশ দিয়ে, অথচ বাতাস পর্যন্ত লাগলো না আমার শরীরে। আমি কেবল শুনতে পাচ্ছিলাম, দেখতে পাচ্ছিলাম না। এরকম একাধিক অভিজ্ঞতা রিপোর্ট করা হয়েছে। এমনকি গুগল রিভিউতে ভ্রমণকারী লিখেছেন, তারপর কোথা থেকে একটি সিসিটিভির কাছে আমি দৌড়ে আসি। স্টেশন সংলগ্ন এলাকায় ভূমিকম্পের প্রভাব আজও সেই স্টেশন সরকারিভাবে বন্ধ, কিন্তু রাত 2টো 15 হলে সেখানের মানুষ ঘরের জানলা দরজা বন্ধ করে দেয়।
একটি কথাও বলে না। বলা হয়, যেদিন এই ট্রেন থামানোর চেষ্টা করবে সে আর কখনোই ফিরবে না। অনেকে ভাবে এটা কোনো টাইম লুপ ট্রেন, যেখানে আটকে রাখা হয়েছে মৃত্যুর মুহূর্ত। যারা ওই স্টেশনে রাতে দাঁড়িয়ে, তাদের মধ্যে কেউ হয়তো শুনবে তার গন্তব্যের অজানা। আপনাকে যদি বলা হয় সেই স্টেশনে এক রাত থাকতে, আপনি থাকার সাহস পাবেন তো? আপনার আশেপাশে কোনো কি এরকম রেল স্টেশন আছে যার ঘটনা আপনি জানেন? জানলে কমেন্টে জানান। আর আপনার চ্যানেল রহস্য পাখিটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরে আপনাদের সাথে দেখা হবে এরকম গা ছমছমে করার ভিডিও নিয়ে।